নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আমরা বোগেনভিলিয়া যারা করি, যারা নতুন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম এইরকমভাবে ঝাড় করতে গেলে গাছকে কীভাবে গাছকে তৈরি করব। তো এইরকম ঝাড় করতে গেলে মানে আজকে মনে করলাম কালকে ঝাড় হলো এমনটা না, গাছটার পিছনে যেমন সময় দিতে হবে সেইভাবে সাপোর্ট করতে হবে। গাছটার সাপোর্ট বলতে প্রয়োজনীয় খাবারগুলো দিতে হবে, তাহলেই কিন্তু গাছ বেড়ে উঠবে। আমি আগে যেখানে দেখিয়েছিলাম যে একটা গাছে তিনটে ব্রাঞ্চ ছিল, সেই তিনটে ব্রাঞ্চকে কাটার পরে আমার লক্ষ্যমাত্রা ছিল প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে যাতে তিনটে করে ব্রাঞ্চ পাই, মানে প্রুনিং করার পরে সেই লক্ষ্যমাত্রায় আমি প্রুনিং করেছিলাম এবং আপনাদের বলেছিলাম তিনটে প্রুনিং, তিনটে ব্রাঞ্চ যখন আসবে তিনটে করে, মানে তিন তিনকে নটা, তারপরে আমি আবার যখন করব তখন যাতে আমি তিন তিনকে আবার তিনটে করে ব্রাঞ্চ পাই, তিন নং 27টা। এই লক্ষ্যমাত্রায় আমি ভিডিওটা করেছিলাম এবং ভিডিওটা কিন্তু এখন পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন তাদের পক্ষে তো সুবিধাই হবে, কারণ এখন পর্যন্ত গাছটা কিন্তু সেই কথাই বলছে, নটা না তারও আরও বেশি, অনেক বেশি ব্রাঞ্চ তিনটে থেকেই ছেড়েছে। এর কারণ কি, এই সময় দাঁড়িয়ে কিন্তু গাছের গ্রোয়িং পিরিয়ড চালু, মানে বোগেনভিলিয়া কিন্তু গ্রোয়িং পিরিয়ড চালু হয়ে গেছে, আর বর্ষা জুড়ে পুরো গাছে কিন্তু প্রচুর পালা বেরাবে, গাছ বেড়ে উঠবে, আবার শীতের সময় গাছে এমন ফুল আসবে। তবে তিনটে ব্রাঞ্চকে কাটার পরে গাছটা থেকে এত ব্রাঞ্চ বেরিয়েছে, আমি নিজেই কিন্তু একটু কনফিউজ, মানে অবাক হয়ে গেছি। কনফিউজ হওয়ার কিছু নেই, অবাক হয়ে গেছি, হতেই পারে। মাটিতে যদি পর্যাপ্ত খাবার থাকে সেক্ষেত্রে কিন্তু ব্রাঞ্চ আসতে পারে, ভালো ব্রাঞ্চ। এবার মাটিতে শিকড় যদি ভালো খেলতে পারে সেক্ষেত্রেও কিন্তু অনেক ব্রাঞ্চ আসতে পারে। তো এমনটাই হয়েছে গাছে, গাছ যেমন নতুন গাছ বসিয়েছিলাম, গাছ যেমন 6 ইঞ্চি টবে বসিয়েছি এবং ভালো শিকড় খেলেছে যখনই আর পর্যাপ্ত খাবার যখন পেয়েছে তখনই কিন্তু গাছটি বেড়ে উঠছে খুব তাড়াতাড়ি। তো আমি মাটিতে এমন কিছু খাবার মিশাইনি যেখানে অনেক খাবার। তো আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম যে পটিং করার সময় আমরা নিচের দিকে 2 ইঞ্চি মাটিতে আমরা 1 থেকে 2 চামচ দিয়ে দেবো আমরা সর্ষের খোল, সঙ্গে থাকবে 1 থেকে 2 চামচ মিক্স খাবার, যে মিক্স খাবারটা সব কিছু থাকবে। যে ডালটা দেখাচ্ছি এই ডালটা হচ্ছে এই ধরনের ডাল যখন একটু মোটা হবে, মানে একদম কচি ডাল কিন্তু প্রুনিং করবেন না, সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। গাছ যখন আমরা যেটা বলি যে যখন চারা করি সেক্ষেত্রে বলি আমরা একটু পেন্সিলের মতন কাটিং হলে সেই কাটিংটা ভালো হয়। আর প্রুনিং করার সময় দেখবেন ডালটা অবশ্যই একটু শক্ত হয়েছে, যেটা একদম পরিষ্কার বাংলা ভাষায় শক্ত হয়েছে, শক্ত হলে তবেই প্রুনিং করবেন। এখন যে প্রুনিং করি যে ব্রাঞ্চগুলো আসছে এই ব্রাঞ্চগুলোকে আবার কবে প্রুনিং করবো, এটা হচ্ছে প্রথম কথা। এই ব্রাঞ্চগুলোকে আবার প্রুনিং করবো, গাছগুলো কিন্তু বাড়তে শুরু করবে এবং অন্তত একটা ডাল প্রায় 1 ফুট, 1.5 ফুট, 2 ফুট, 2.5 ফুট হতে পারে, তখনই কিন্তু ডালটা শক্ত হতে শুরু করবে। এই শক্ত হওয়ার পরে আবার যখন প্রুনিং করব, ডালটা কোথা থেকে প্রুনিং করব, যেহেতু একদম ছোটো গাছ আর ছোটো গাছ থেকেই গাছটাকে ঝোপালো করার চেষ্টা করছি, ডালটাকে তখন প্রুনিং করবো। প্রথম যে ফার্স্ট প্রুনিংটা করেছিলাম তিনটে ব্রাঞ্চকে 3 ইঞ্চি করে রেখে দিয়েছিলাম, 3 ইঞ্চি করে রেখে দিয়ে প্রুনিং করেছিলাম।
সেখান থেকে আমার 9টা বলেছিলাম, কিন্তু ব্রাঞ্চ কিন্তু আমি 12 থেকে 15টা পেয়েছি। 12টা 15টা যদি হেলদি ব্রাঞ্চ নাও হয়, কিছু ছোটো ব্রাঞ্চ থাকবে, কিছু হেলদি ব্রাঞ্চ হবে। হেলদি ব্রাঞ্চগুলো একটু বড় হয়ে যাবে, সেই হেলদি ব্রাঞ্চগুলো কিন্তু আমি বাড়িয়ে তুলব আর ছোটো ব্রাঞ্চগুলো বাড়িয়ে তুলব। যখনই আমি হেলদি ব্রাঞ্চগুলো কাট করব তখন কিন্তু ছোটো ব্রাঞ্চগুলো বেড়ে উঠবে। এবার যেটা বলছিলাম কোথা থেকে কাটবো, কাটবো ঠিক সেখান থেকেই, যেভাবে আগে কেটেছিলাম 2.5 থেকে 3 ইঞ্চি রেখে তারপরেই কিন্তু আমরা কাটবো। 3 ইঞ্চি, 3 ইঞ্চি কম করে অন্তত পক্ষে 2 থেকে 3টে পাতা থাকবে, 4টে পাতা থাকতে পারে, সেরকম রেখে কাটবেন, 3 ইঞ্চি রেখে কাটবেন। 4টে পাতা থাকলে 4টে পাতার গোড়া থেকে যে নোটগুলো থাকবে সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। 3টে বেরাক 4টে বেরাক, যদি আমার 10টা ডাল কাটতে পারি তাহলে কিন্তু 4টে করে 40টা ব্রাঞ্চ আসবে, যেটা আমরা 27টা টার্গেট করেছিলাম। তা আমি আশা করছি এই গাছটা আগামী শীতে ছোট গাছ হিসেবে কিন্তু অনেক ভালো রেজাল্ট দেবে। আর এটাকে পার্সোনালি আপনাদেরকে প্রত্যেকটা পার্ট পার্ট করে যখনই পুনিং করবো বা যখনই গাছটাকে বেড়ে কীভাবে পুনিং করছি এটা দেখাবো, যেমন তার সাথে কিন্তু গাছটার ফিউচারটা কী হলো সেটা নিয়ে কিন্তু সবসময় আপডেট থাকবে আপনাদের কাছে। যারা আমার ভিডিও রেগুলার বেসিস দেখেন তাদের পক্ষে কিন্তু এই গাছটাকে চিনতে অসুবিধা হচ্ছে না, কারণ এই গাছটাকে আমি আগে দেখিয়েছি, আগে দেখিয়ে প্রুনিং করেছি এবং রেজাল্ট অত্যন্ত ভালো। ফুলের দেখা দিচ্ছে, ফুলের দেখা দেওয়াটা ন্যাচারাল, মানে গাছের চরিত্রবিত আছে যে হয়তো ফুল দিতেও পারে অল্প কিছু, কোনো কোনো গাছে অনেক ফুল দেয়, কোনো কোনো গাছে অল্প ফুল দেয়, কিন্তু বেড়ে ওঠাটা কিন্তু অনেক সতেজ এবং স্বচ্ছভাবেই বেড়ে উঠছে। সেটা আপনারা পুরো পরিষ্কার লক্ষ্য করতে পারছেন যে বেড়ে ওঠাটা কিন্তু থেমে নেই। আমি চেয়েছিলাম বেড়ে ওঠাটাই, আর একদম প্রপার টাইমে যেহেতু প্রুনিং করেছি মে মাসের শুরুতে, সেক্ষেত্রে কিন্তু মে, জুন, জুলাই, আগস্ট এগুলো কিন্তু পুরো যে বললাম যে গ্রোয়িং পিরিয়ড, এই গ্রোয়িং পিরিয়ডে কিন্তু গাছগুলো খুব সুন্দর বেড়ে উঠবে। এই গাছটাকেও প্রুনিং করেছিলাম, এই গাছটাকে যেমন ব্রাঞ্চ বেরিয়েছে তার সাথে সাথে কিন্তু অনেক ফুলের দেখা দিয়েছে। তো ফুলকে আমি এই মুহূর্তে আটকাতে পারবো না, যেহেতু এখন অনেক গরম আছে। পরের আপডেট কিন্তু আবারও থাকবে সুন্দরভাবে।